মুখ্যমন্ত্রী এই যে অ্যাক্ট, এই অ্যাক্টের এখতিয়ারের মধ্যে পড়েন না উনি, বা ওনার সরকার পড়েন না, উনি করতে দেবার কেউ নন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু। ইন্টারন্যাশনাল ইস্যু যখন ফ্রন্টে সামনে আসবে, তখন সেটা ভারতবর্ষের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট ডিল করবে, কোনো রাজ্য সরকার ডাইরেক্ট ডিল করবে না। সেটা রাজ্য সরকার হচ্ছে under the part of country, not bilateral relation deal with state government. সবসময় বাইলেটারাল রিলেশনটা যদি স্টেটের নিজস্ব পার্ট না হয়, এই যে নিজস্ব পার্ট হয়, তাহলে স্টেট সেটা কখনো কখনো ডিল করে বহুত কিছুর সঙ্গে, কিন্তু সেখানে কনসেন্ট অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের লাগে। অতএব বৈদেশিক কোনো বিষয় যখনই আসছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, রাজ্য সরকারের ইস্যু নয়। রাজ্য সরকার চেঁচামেচি করলে কোনো কাজ হবে না। CAA ইন্টারন্যাশনাল ইস্যু, অতএব সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে নিয়ে ডিল করবে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক করতে দেবো না, কিছু যায় আসে না, CAA হয়ে যাবে। CAA যখন করতে দেবেন না মানলাম, তাহলে আপনারা বাইরে বিরোধিতা করতে পারতেন। আপনারা তো পার্লামেন্টের অ্যাক্টের কাছে এবং পার্লামেন্টের ভোটের কাছে হেরে গেছেন, আপনারা পার্টিসিপেট করলেন কেন সেখানে? চ্যালেঞ্জে আপনারা কেন গিয়েছিলেন যে আমরা রুখতে পারি কিনা? তাই তাহলে রুখতে তো আপনারা পারেননি, আপনারা হেরে গেছেন, চেঁচামেচি করে কি করতে পারবেন? সেন্ট্রালের পার্লামেন্ট অ্যাক্ট তৈরি করেছেন, অ্যাক্ট তৈরি করেছে, সেটা আপনি রাজ্য সরকার সেটাকে রুখে দেবেন? কি করে রুখে দেবেন আমরাও তো দেখবো সেটা। কিন্তু উইদিন ফিউ ডেজ, কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন CAA হচ্ছে। আমি এখনো বলছি গ্যারান্টি দিয়ে CAA হচ্ছে, এবং এটা আমার গ্যারান্টি নয়, এটা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির গ্যারান্টি, যে গ্যারান্টির উপরে বিশ্বাস রেখে আমরা গ্যারান্টি দিই, কারণ ওনারা গ্যারান্টির গাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজকে রাজ্য সরকার যে প্রকল্পগুলো থেকে মানুষকে বঞ্চিত করেছে, সেই প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্য মোদী গ্যারান্টি ঘুরছে, আর তার জন্য আমি গ্যারান্টির কথা বলেছিলাম।